ঠিক আছে ঠিক আছে, পাঠাচ্ছি পাঠাচ্ছি। বাবু শুন না, ছোট্টু না ফোন করে আমাকে বললো তার বন্ধুর ঘরে আছে, তাদের ঘরে মান কচু হয়েছে, নিয়ে আয় তো, ছোট্টু দাঁড়িয়ে আছে, যা তো একটু বাবু।
বড় বড় মানকচুগুলা।
হ্যাঁ বড় বড়, একটু ভালো দেখে একটু মোটা দেখে আনবি।
হো হো ঠিক আছে, আসছি আসছি।
হ্যাঁ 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 তাড়াতাড়ি আয়।
চলে এসেছি। এটা হচ্ছে আমাদের একটা বন্ধুর বাড়ি, আর সেদিকে হচ্ছে মানকচু আছে। তো গোড়াগুলো এখন শুকিয়ে গেছে প্রায়, মায়ের জন্য মানকচু নিয়ে যেতেই হবে, যেটুকুই পাবো নিয়ে যাব। চলুন, এই যে দুপাশে এরকম পানের বরজ, আর সেইখানে মানকচুর বনটা দেখতে পাচ্ছেন যদি, এই যে এইখানে মানকচু, এর প্রত্যেকটা গোড়াই ভালো হয়েছে। পাতার দিকে যাবেন না, পাতাগুলো ছোট ছোট, কিন্তু গোড়াগুলা দেখুন বেশ বড় বড় হয়েছে, দেখতে পাচ্ছেন বেশ বড় বড়। এবার আমরা কোনটা নেব বল? এইদিকে একটা গোড়া দেখুন, এই দেখুন কত মোটা। এটা আমি কাটতেও পারবো না, এটা নিয়ে যেতে পারবো না, এটা যাদের ঘরে তাদের ঘরে খাবে বললো, তো এটা বাদ দিয়ে বললো, আর বাদ বাকি যেগুলো আছে যে কোনো একটা নিতে। আমি ভাবছি এইটা নেব। পেছনের দিকটা দেখবেন আসুন, আর একটা এইটা আছে, আর এর গোড়াটা ভালোই আছে, দেখতে পাচ্ছেন বেশ বড় আছে এর গোড়াটা, তো এটাই আমি নেব। আর এখানে ফুল টুলও হয়নি, এতে ফুল হলে ভালো হবে না, স্বাদ ভালো হয় না, তো এইটাই নেবো। আর এখন ফুলের সময়ও নয়। এই জিনিসটা দেখুন আমাদের জন্য একবার পারফেক্ট আছে। এটা একটুখানি গোড়াটাকে আলগা করে দিই। হ্যাঁ, এই যে দারুণ জিনিসটা। সেগুলো বিশাল বড় বড় ছিল, সেগুলো ভালো হতো না। পুরোটা কাটবো না, জাস্ট ছাড়িয়ে নিয়ে চলে যাচ্ছি। এই এতটা কেটে নিলে ঘরে নিয়ে চলে গেলে ভালো হতো, কিন্তু আমি মাকে দেখাবো যে আমি এই কচুটা বের করেছি, আর মাও দেখবে হয়তো, তাই আমি আর পাতা তো দুটো, যদি এক গাদা পাতা থাকতো আমি কেটে দিতাম, এটা মাত্র দুটো পাতা আছে, কাটার দরকার নেই। এই মান কচুটা দিয়ে আজকে রেসিপি বানানো হবে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো আমি ঘরে যাই, মাকে দেখাই, তারপর কি রেসিপি বানাবে মার সাথে আলোচনা করা যাবে। চলুন। হ্যাঁ দেখো, এই দেখো
বল। এ বাবা, এত বড় একটা মান কচু হয়েছিল। হ্যাঁ
এত বড় কি গো, সেখানে আরো বড় বড়, আর এত বড় বড় হয়েছিল,
কচু আর দারুণ, বেশ মোটা। আমি বলছি কি, তুই একটু ছোট ছোট করে ছাদা ছাদা কেটে আনলি না কি করে?
কেটে আনতাম, তোমাকে দেখাবো বলে নিয়ে এসেছি।
ছোট্ট যাই হোক ফোন করে বললো বলে
আজকে কি করবে এই কচু দিয়ে মা?
ইন্দুবালা ভাতের হোটেলের কচু বাটা,
আমরা যতবারই রেসিপি দিয়েছি আপনারা ততবারই কমেন্ট করেছেন যে ইন্দুবালা ভাতের হোটেলের কচু বাটা রান্না করতে, তাই মা আজকে এই মান কচু দিয়ে ইন্দুবালা ভাতের হোটেল স্টাইলে কেটে ফেলো।
আটা সেইটা ইন্দু কচু বাটা, চল কেটে ফেলি যাই।
মা ধরো,
হ্যাঁ রে, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। বড় একটু ধরতে হবে, তুইও আসছিস নিয়ে ভালো করছিস।
হ্যাঁ সেই জন্য তো ধরবো বলে সাইডে এটা রাখছি, এই দিক থেকে।
হ্যাঁ দাঁড়া, বঁটিটাকে আমি রাখলাম। হ্যাঁ এইটা একটু ধরলে সাদা, খুব সুন্দর সাদা, দেখ কি সুন্দর এটা সাদা, একবারে দুধের মতো সাদা।
হ্যাঁ ধর একবারে
হ্যাঁ দেখছিস কড়াস করে উঠলো কিরকম। এই দেখ কি সুন্দর সাদা। এক কাজ করবি জানিস তো বাবু, এই জিনিসটাকে না, এইটা না তোর বাবাকে বলবি তো লাগিয়ে দিতে, দিলে গাছ হবে।
হ্যাঁ
এই যে চোখ আছে দেখতে পাচ্ছিস, এই যে চোখগুলা, এই চোখ থেকে গাছটা ফুটে, এই যে ছোট করে ও হবে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড়, এটাকে ছোট ছোট করে কেটে লাগিয়ে দিলে হয়ে যাবে মনে হয় না?
হ্যাঁ, আর এই যে চোখ, চোখ থেকেই গাছটা ফুটে, এইগুলা থেকেই গাছটা হয়।
এগুলা কল পাড়ে লাগিয়ে দিলে হয়ে যাবে।
কলপাড়ায় স্যাঁত স্যাঁতে একটু জায়গায় লাগালে ভালো হয়, মোটা আছে বলে। হ্যাঁ কি সুন্দর, এই কচুটা খেতে সুন্দর লাগে। আরো এতটা কেটে রেখে দিই, আর এটাও রেখে দিই, এইটা হলে হয়ে যাবে। আমাদের তো অল্পজন খেতে, বেশি করে কি হবে, আবার একদিন অন্যদিন রেসিপি টেসিপি হয়ে যাবে, অন্য এটা হলে হয়ে যাবে জানিস তো।
হ্যাঁ, এইটা এতটা নাও বাস, তবু সাবধান, খাচাক।
হ্যাঁ এতটাই নিই। এই যে কচুটা দেখছেন না, কচুর যে ছালটা মানে কাটবো, সেই ছালটা একটু মোটা মোটা ধরনের কাটবো। ছাল যদি একটু সে কচুর গায়ে যদি লেগে থাকবে না, একটু চুলকাবে, সেই জন্য একটু মোটা মোটা ধরনের কেটে নিলে, হ্যাঁ হ্যাঁ ব্যাস সেই রকম ধরনের কাটবো, দিলে গলাটা বেশি চুলকাবে না।
হুম হুম, মানে গায়ে একটু করে কচু থাকবে সেরকম ভাবে কাটা হবে।
এইরকম করে মোটা মোটা ছালগুলোকে কেটে নিচ্ছি। এই যে এইরকম কিছুটা, হ্যাঁ গায়ে কচু থাকবে, এইরকম ধরনের ছালগুলোকে কেটে নিতে হবে।
গায়ে কচু আছে।
এইরকম এইরকম ছালের গায়ে কচু একটু থাকবে।
যতবারই আমরা কচুর রেসিপি দেখিয়েছি আপনারা ততবারই কমেন্ট করে বলেছে জানো ইন্দুবালা ভাতের হোটেলের কচু বাটা রেসিপিটা বানাও।
হ্যাঁ সেইটাই। আচ্ছা আচ্ছা,
তো মা অনেক দিন থেকেই বলছিল যে মানকচু মানকচু নিয়ে আয়।
হ্যাঁ মান কচু,
তারপর আমার ভাইকে বললো যে আজকে মনে হয় খবর পেয়েছে, মাকে ফোন করে বলেছিল, দিয়ে তো আনতে গেলাম।
হ্যাঁ মাঝখান থাকতে কচুটাকে কেটে নিচ্ছি।
আওয়াজটা দারুণ।
হ্যাঁ আবার হাফটাকে আমি মাঝখান দিয়ে আস্তে আস্তে করে কাটছি, কারণ এই যে দেখুন এইরকম সমান হলো। একটা বঁটি দিয়ে কাটছি তো, পুষ্টি হয়ে গেছে তো জিনিসটা, এই যে কাটতে কাটতে না এদিক ওদিক চলে আসবে, সেইটাই।
ছুরিতে কাটলে তাহলে সুবিধে হতো,
আর ছুরিতে যদি আমি কাটতাম, ছুরিতে এক ইয়ে দিয়ে দিলে ভালো হতো, কিন্তু আমি বঁটিতে এইগুলা কাটতে আমার সুবিধা হয়, বঁটিতে কেটে কেটে আসছি তো।
তুমি তো বঁটিতে কাটবে বলে। এই আওয়াজটা শুনতেই ভালো লাগে না মা?
হ্যাঁ
কাট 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 কাট। এবার এটাকে পিস পিস করে পনিরের মতো কাটবে নাকি?
না, এটা পনিরের মতো কাটবো না, এটা ঘূর্ণি দিয়ে ঘুরিয়ে দিব।
যাদের তাড়াহুড়া সমস্ত তারা
তারা গ্রাইন্ডারে মানে মিক্সিতে বেটে নেয়, মিক্সিতে
না না মিক্সিতে করবে না, হাতে। ইন্দুবালা হচ্ছে দেশি, সিলের স্বাদ আর মিক্সির স্বাদ দুটো এক হয় না, হবেও না কোনোদিনও।
আমাদের শিলে, হ্যাঁ এক হয় না, সেটাই। হ্যাঁ ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে আমি আমাদের মানে এই যে ঘুরানি, ঘুরনি না কি বলে,
ঘূর্ণি যেটাকে গ্রেটার ইংরেজিতে বলে গ্রেটার, আর মারা তার দেশি কথায় বলে ঘূর্ণি।
হ্যাঁ ঘূর্ণি দিয়ে আমি ঘুরে,
হ্যাঁ
ঘূর্ণি দিয়ে ঘুরে শিলে আমি বেটে নেব।
হোক,
এবার আমি ভালো করে ধুয়ে নিয়ে আসি।
আমি তাহলে এগুলা রেখে দিই,
হ্যাঁ যা সেগুলো রেখে দিয়ে অন্য দিন হবে, অনেক আছে।
অনেকগুলা আছে, এগুলা বাজারে গিয়ে বিক্রি করে দিয়ে টাকা আনছো নিয়ে।
হ্যাঁ আজকে কিন্তু উনুনের রান্না নাই, আজকে হচ্ছে বাটাবুটি। আমি কচুটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি, একটা কুর্নিও নিয়ে চলে এসেছি, আমি এটাকে কুড়িয়ে নেব।
অনেকে ভাববে যে আমি কেন উনান ধরাবো না, কেন গ্যাস জ্বালাবো না, কি করে কাঁচা বাটা খাবে, রস কেন না মারলে তো হয়তো গলা চুলকাবে, এরকম মানুষ খায় নাকি? কিন্তু না, ইন্দুবালা ভাতের হোটেলে যেরকম প্রসেসে আছে আমি ঠিক সেই প্রসেসেই করছি। ঠিক এইরকম যেরকম করছি ফলো করবেন, দেখবেন একদম চুলকাবে না। সত্যি বলছি আপনাদের, সেই প্রসেসেই করবেন, মোটেও চুলকাবে না। এই কথা বলতে বলতে দুটা কুড়া হয়ে গেল। কুড়াটা এবারে হয়ে এসছে, আর বেশি নাই, আর একটু আছে, কিন্তু হাত সাবধান। যাই হোক, আর এটা কুড়ুয়ে দিব না, ভয় লাগছে হাতটাকে। তুলি ঘূর্ণিটাকে, কত হয়েছে দেখি। এই অনেকটা ঠুকিয়ে দিই, ভেতরে আছে নাকি হাতটা দিয়ে টেনে নিয়ে আসি। না, ঠুকিয়ে দিতে সব বেরিয়ে আসছে। একটা পাত্র নিয়েছি, আমি কচুগুলোকে পাত্রের মধ্যে রেখে দেব। এবারে এতে একটু নুন দিয়ে দেব। এবারে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। নুন দিয়ে মাখিয়ে 10-15 মিনিট আমি রেখে দেব। 10-15 মিনিট রেখে দিলে তার যে একটা জল বেরাবে, সেই জলটা আমি ভালো করে হাতের সাহায্যে বা ভালো পরিষ্কার একটা কাপড়ের সাহায্যে ভালো করে চিপড়িয়ে নেব। সেই যে চিপড়িয়ে নিলে জলটা যে বেরাবে, সেই জলটার থেকে মানে চুলকানির রসটাও চলে যাবে। আর জলটা থাকলে যদি চুলকায়, যদির কথা, ওই জন্য নুন দিয়ে আমি ভালোভাবে জড়িয়ে 10 মিনিট রেখে দিলে জলটা ভালো বেরাবে। তারপরে হাতের সাহায্যে ভালো করে চিপড়িয়ে নিলে আর চুলকাবে না। যাই হোক, আমি এটা 10 মিনিট জড়ুক এখন, তারপরে এসে চিপড়াবো। এবারে হাতটা আমি ভালো করে ধুয়ে আসি। এতে কিন্তু বাটাতে নারকেল লাগবে, আমি তার জন্য নারকেলটা ফাটিয়ে নারকেলটাও একটু কুড়ে নেব। আসছি তাহলে। হাত ধুয়ে চলে এসেছি। এই যে দেখুন কত বড় একটা নারকেল, হাফ ফাটিয়ে অল্প একটু দেব। এই নারকেলটা দেখুন কি সুন্দর ফুল হয়ে গেছে, একটা ছোট্ট ধরনের ফুল হয়েছে, পুরো নারকেল ভর্তি ফুল হয়ে যায়, ঠিক এত বড় বড়। কি সুন্দর ফুলটা, ছোট্ট। যতটুকু লাগবে নারকেল কোড়া ততটুকুই দেব, কারণ কচুটাও দেখতে হবে চিপড়ালে কতটুকু বেরাচ্ছে, সেই হিসাবে আমি নারকেল কোড়াটাও দেব। এইটা হলে হয়ে যাবে, আর লাগবে না। একটাই মালা নিয়েছি। সমস্ত গুছিয়ে নিয়ে চলে এসেছি, নারকেলও কুড়িয়ে নিয়ে এসেছি। এটা এখানে থাক। এটা যে আমি 10 মিনিট নুন দিয়ে জোরে রেখে দিয়ে গেছিলাম কচুটাকে, সেটা হয়ে গেছে। এবারে আমি এটাকে চিপড়াবো। একটা পাত্র নিয়ে নিচ্ছি, হাতের সাহায্যে জোর কুলাবে না, তাই জন্য আমি একটা ভালো একটা কাপড় নিয়ে নিলাম। কাপড়টা আমি পাত্রের এই উপরটাই রেখে দিলাম। এবারে কচুটাকে নিয়ে আমি কাপড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কাপড়টাকে ভালো করে নিয়ে বেঁধে নিচ্ছি, না বাঁধবো না, এরকম মুড়িয়ে নিচ্ছি জিনিসটাকে। তারপরে কচু জল বের করব। এই যে দেখুন কি সুন্দর জলটা বেরাচ্ছে, যেন দুধ। একটু মোটামুটি চিপড়ে নেবেন, দিলে দেখবেন তার রসটা বেরিয়ে যাচ্ছে। এই যে দেখুন হয়ে গেছে, বাস কি সুন্দর জলটা দেখুন। হ্যাঁ, সাদা দুধ, যেন কেউ বলবে এটা কচুর রস। হা, পড়েও গেল। কচুটাকে পাত্রের মধ্যে দিয়ে দিলাম। কচুটা কি সুন্দর হয়েছে দেখুন, তার একটুও রস নেই। শিলটাকে নিয়ে চলে এসেছি, কচুগুলো দিয়ে দেব।
কচুগুলো বেটে নেব। প্রথমে আমি কচুটাকে বেটে নিচ্ছি, পরে মশলাগুলো বেটে নেব আলাদা করে, তারপরে আবারও আমি বাটবো। আপনারা চাইলে মিক্সিতেও বেটে খেতে পারেন, শিলে টেস্ট খুব ভালো হয়, সেই জন্য আমি শিলে বেটেই খাচ্ছি। কষ্ট হলেও শিলে বাটলে তার একটা সত্যিকারের টেস্ট খুব সুন্দর, খুব ভালো লাগবে। এটা একবার বাটা হলো, আরও একবার এটাকে বেটে নিই, দিলে প্লেন হবে। এটা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। এবারে কচু বাটাতে যা যা মশলা লাগবে সবগুলো আমি একসাথেই বেটে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, তারপরে দিচ্ছি কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর 4 কোয়া রসুন একসঙ্গে বেটে নিচ্ছি। প্রথমে তো দেখলেন আমি শুধু কচুটাকে বেটে রাখলাম, তারপরে সব মশলাগুলোকে একসঙ্গে বেটে নিচ্ছি। তারপর মশলাগুলো একসঙ্গে বাটা হয়ে গেলে কচুর সঙ্গে দিয়ে আবার শিলে একসঙ্গে বেটে নেব। এটা একটু ঝালঝালই হয়, একটু পারলে একটু বেশি একটু ঝাল দিয়ে খাবেন, ভালো লাগবে খেতে। মশলাটাও বাটা হয়ে গেছে, মশলাটা তুলে নিই। মশলা বাটাটা এখানে থাক, নোড়াটা রাখি। এবারে এক কাজ করি, কচুটা যে আগে বেটে রেখেছিলাম ওটা মশলা বাটার সঙ্গেই মিশিয়ে দিচ্ছি। কচু বাটাটা দিয়ে দিলাম, একসাথে মশলার সঙ্গে আমি মাখিয়ে নিচ্ছি ভালো করে। তার মাঝে এক কাজ করি, পরিমাণ মতো এতে নুনটা দিয়ে দিই, দিলে বাটাটা আরও ভালো হবে। পরিমাণ মতো নুনটাও দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে মেখে নেব। সব কিছু ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবারে ভালোভাবে আর একবার বেটে নেব, প্লেন করে বেটে নেব, দিলে হয়ে যাবে। বাটা প্রায় শেষ হয়ে এসছে। নুন টুনগুলো ঠিক আছে কিনা আপনারা আবার ভাববেন করতে করতে খেয়ে যাচ্ছে, না আমি নুনটা দেখছি ঠিক আছে কিনা। কি সুন্দর লাগছে, আপনাদের বলেও বোঝাতে পারবো না। নুন ঠিক আছে, না দিয়েও এত সুন্দর লাগছে। কাঁচা তেল দিয়ে মাখালে আরও গরম ভাতে খেলে দারুণ, আরও দারুণ লাগবে। আর একটা আমি কাঁচা লঙ্কাও কামড়িয়ে খাবো, এটা ঝাল হয়েছে, আরও ঝাল ঝাল হলে ভালো হয়। এদিকে আমার বাটাও শেষ। এবারে পাত্রটা নিয়ে এখানটা রাখি। কাঁচা সর্ষের তেল একটু দিয়ে দিচ্ছি, মোটামুটি দিয়ে দেব। এবারে সবগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানাও শেষ, কি সুন্দর সেন্টটা বেরাচ্ছে। আহ, আরও কাঁচা সর্ষের তেলটা দিতে না সুন্দর সেন্টটা বেরাচ্ছে, আর তর সইছে না। যাই এটা রেখে দিই, এগুলা সমস্ত গুছিয়ে ভাতটা এবারে বাড়ি গিয়ে ভাতের সঙ্গে কাঁচা বাটাবুটি খাবে বলে বাবু কলা পাতাও সঙ্গে কেটে নিয়ে আসছে, ভাত এতে খাবে বলে কলা পাতায়। কলা পাতায় কিন্তু গরম ভাত আর বাটাবুটি খেলে তার একটা সেন্ট বেরাই সুন্দর। বাবু সেটা জানে, সেই জন্য সঙ্গে করে কলা পাতাও নিয়ে এসছে বাবু খাবে বলে। বাবুকে এবারে ডাকি, বাবু রে ভাত খাবি চলাই, ভাত বেড়ে নিয়ে চলে আসছি। নে কলা পাতাটা ধুয়ে নিয়ে চলে এসছি।
কচু পাতা বাটা কলা পাতাই না খেলে ভালো লাগবে না, দাও সাবধান।
না, যে কোনো বাটাবুটি গরম ভাত গোল গোল করে নি।
কচু পাতাটা নিলাম, ও দারুণ। ভাতটা ভাঙলাম, ভাতের সাথে কচু বাটাটা মাখলাম, তারপর গরাস পাকিয়ে আমার মনে হয় না এইসব রান্নায় আর কোনো কথা বলা উচিত
আর কিছু লাগবে? হ্যাঁ, গরম ভাতে আর বাটা।
না। লঙ্কা ঠিক আছে, লঙ্কা ঝাল হয়েছে,
হ্যাঁ ঠিক আছে, তুই আরো বেশি দিতে বলছিলি, আমি জানি। মাপ অনুযায়ী দিতে হবে তো, বেশি ঝাল হলে খাওয়া যায় না।
মারাত্মক। আমার অকাত কি এই রেসিপির উপর কোনো কথা বলা, এত সুন্দর, পুরো পারফেক্ট। আমি এটা খালি মুখেও খেয়ে নিতে পারবো, একটু চুলকাবে না,
হ্যাঁ, না না, কোনো চুলকায় না।
একটুও চুলকাবে না। এত ভালো রান্না, আমি এত ভালো রান্না,
রান্না না, বাটা, কচু বাটা, এটা একটা ভালো করে মাখিয়ে।
এটাও তো একটা রান্না, অসাধারণ। আমি ভুলবো না, মানে আগের বারে তুমি হাঁড়িতে করেছিলে, তার থেকেও এটা ভালো হয়েছে, ব্যাপক হয়েছে বন্ধুরা, ব্যাপক যাকে বলে না, ব্যাপকও খুব কম।
হ্যাঁ হ্যাঁ
তুমি একটু খাও, অসাধারণ, কি মারাত্মক ভাই, মারাত্মক, মানে এত ভালো। এটা আসলে মার প্রসেস নয়, ইন্দুবালা দেবীরই প্রসেস, কিন্তু মা ওনাকে ফলো করে যেই প্রসেসে রান্না করলো, আপনারা ঠিক ওই রকম প্রসেসে রান্না করবেন, একটুও চুলকাবে না। এমনিতেও চুলকায় না, অনেকে জল না ঝরিয়েও বেটে দেয়, কিন্তু আমরা একটু, মা বললো না জল ঝরিয়ে বাটি ভালো হবে,
হ্যাঁ, একটু ঝরিয়ে বাটি, মানে যদি একটু মানে সদ্য গাছ থেকে তুলে নিয়ে এসছে তো।
কিন্তু হয়নি কোনো। আমি তো তুলেছি, আমরা কেটেছি, কিচ্ছু হয়নি।
কিচ্ছু না, কোনো না, কোনো
অসাধারণ,
হুম
এর থেকে ভালো কিছু হতে পারে না। এইসব রান্নাগুলো প্রায় হারতে বসেছে, মানে হারিয়ে গেছে, বিলুপ্ত। আমাদের এই বাঙালিদেরই বাঁচিয়ে রাখতে হবে এই পুরোনো দিনের রান্না, ভুলে যাওয়া রান্না, এগুলো তো সব সচরাচর খায় না, কে বাটবে কে খাবে,
হুম, না, কে করবে? একটু বাটা প্লেন না হলে কোনো ভাল লাগে না,
এইসব রান্না ভুলে যাওয়া যাবে না। অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, এসব রান্না ভোলার মতো নয়। আপনারা যদি আপনাদের অতিথিকে একবার খাওয়ান, তাহলে ওই অতিথি আপনাদের কথা সারা জীবন মনে রাখবে যে ওদের ঘরে কচু বাটা খেয়েছিলাম, এখনো মুখে লেগে আছে।
কিন্তু একটু কষ্ট বাটতে হবে, মিক্সিতেও বাটে খেতে পারেন।
হ্যাঁ, মিক্সিতে এই স্বাদ হবে না, এত ভালো স্বাদ আমরা করিনি কোনোদিন না।
হ্যাঁ জানি না, তবুও আমরা শিলে বেটে খাই। না, আমরা শিলে বেটে খাই, শিলে বাটার একটা টেস্ট সত্যি।
এর সাথে কিছু লাগবে না, কিচ্ছু লাগবে না। অসাধারণ। অবশ্যই অবশ্যই বাড়িতে এরকম ভাবে ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন। শ্রদ্ধেয় ইন্দুবালা দেবীর রান্না, ইন্দুবালা ভাতের হোটেল থেকে এই রেসিপিটা নেওয়া। অনেকেই কমেন্ট করে বলেছিলেন দেখানোর জন্য, আজকে ফাইনালি রেসিপিটা দেখানো হলো এবং রেসিপিটা সত্যি অমৃত সমান, অসাধারণ, কোনো কথা হবে না।
খাও, খা তাড়াতাড়ি।
আজকের জন্য এইটুকু।
আবার ফিরে আসছি অন্য রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, এইরকম বাটা টাটা যে কোনো, হ্যাঁ, দারুণ।
এইরকম টেস্টি টেস্টি কচু বাটা করুন আর তৃপ্তি ভরে খেয়ে আনন্দের সাথে বলুন দারুণ।